নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়া শুরু করছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের একশো আটাত্তরতম পর্ব। পরদিন সকালে নবীন কুমারের নিদ্রাভঙ্গ হলো অনেক দেরিতে। সরোজিনী ইচ্ছে করে তাকে জাগায়নি, বারবার এসে স্বামীকে দেখে গেছে। দু একবার শিয়ারের কাছে বসে সন্তর্পণে হাত রেখেছে স্বামীর মাথায়। দেখে দেখে আর আশ মেটে না। নবীন কুমারের শয়ন ভঙ্গিটি কেমন যেন করুণ ধরনের। তেজি অহংকারী মানুষটি ঘুমের মধ্যে একেবারে অন্যরকম। হাত দুটি বুকের কাছে গুটানো, হাঁটুর কাছে পা ভাঁজ করা, তার এক কাত হওয়া দীর্ঘ শরীরটি এই সময় ক্ষুদ্র দেখায়, যেন জননীর ক্রোড়ের কাছে শুয়ে আছে শিশু। ঠিক আটটার তোপ পড়ার মধ্যেই সরোজিনী প্রতিদিন স্নান সেরে নিয়ে পূজায় বসে যায়। এমনই অভ্যেস হয়ে গেছে যে পরিপূর্ণ দিন শুরু হবার আগেই স্নান না করলে তার গা কিটকিট করে। আজ সেই নিয়মের ব্যত্যয় হলো। অনেক দিন পর তার শয্যায় তার স্বামী নিজে থেকে এসে শয়ন করেছেন। সারা রাত সরোজিনী ঘুমোতেই পারেনি। এরপর জেগে উঠে নবীন কুমারের কী মর্জি হবে, হঠাৎ কি চেয়ে বসবে, তার জন্য অপেক্ষা করা ছাড়া গত্যন্তর নেই। পালঙ্কের পাশে একটি ছোট মোড়া টেনে নিয়ে বসে রইল সরোজিনী। ঘুমন্ত মৃদু নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে নবীন কুমারের বক্ষস্পন্দন দেখছে সে। কাল রাতে নবীন কুমারের অস্বাভাবিক ব্যাকুলতা দেখে সরোজিনী ভয় পেয়েছিল, বুঝে আবার কোনো নতুন ব্যাধিতে আক্রান্ত হলো তার স্বামী। আজ সে ভয় ভেঙে গেছে। অনভিজ্ঞ চক্ষেও নবীন কুমারের নিদ্রামাখা মুখখানি দেখলে কোনো রোগ ব্যাধির আশঙ্কা জাগে না। নবীন কুমারের চোখের পাতা দুটি মাঝে মাঝে কম্পিত হচ্ছে, অর্থাৎ সে স্বপ্ন দেখছে। তার ললাট ঈষৎ কুঞ্চিত। এক একবার নবীন কুমার পাশ ফিরতেই সরোজিনী চমকিত হয়ে উঠে দাঁড়াচ্ছে। পালঙ্কের একেবারে কিনারায় এসে পড়লেও সে স্বামীকে সরিয়ে দিতে সাহস পায় না। স্বামীর মেজাজকে সে ভয় পায়। হঠাৎ জাগিয়ে দেওয়া যদি তিনি পছন্দ না করেন। সরোজিনীর অঙ্গে যৌবন একটু তাড়াতাড়ি এসেছে এবং যেন বেশি করেই এসেছে। সবে বিংশতি বর্ষে পা দিয়েছে সে, এর মধ্যেই বেশ ভার ভাত্তিক চেহারা, মুখখানি প্রায় গোলাকার হয়ে এসেছে। সে খেতে খুব ভালোবাসে, আর ভালোবাসে ঘুম। পছন্দ মতো আহার, বিশেষত নানা রকম ঝাল ব্যঞ্জন আর আচার তার খুবই প্রিয়। তারপর নিশ্চিন্তে ঘুম। জীবনে এর চেয়ে শান্তির আর কি আছে?
স্বামী সঙ্গ বিশেষ পায় না বলে সরোজিনীর সম্প্রীতি করে নিয়েছে আলস্যের সঙ্গে। আলস্য তার অতি বিশ্বাসযোগ্য সঙ্গিনী। সে মনের দ্বার বন্ধ করে রাখে, কোনো ক্ষোভ জমতে দেয় না। সকালবেলায় ঘণ্টাখানেক পুজো আর্চা করা ছাড়া সারাদিন আর তার কোনো কাজ নেই। নবীন কুমার ঘুমের মধ্যে বলে উঠল, অকৈতব। সরোজিনী ব্যগ্র হয়ে উঠে এসে শোনবার চেষ্টা করল। ঘুমেলা জড়ানো কণ্ঠস্বর এমনিতেই দুর্বোধ্য হয়, তার উপরে ওই শব্দটি সরোজিনীর একেবারেই অপরিচিত। সে বিস্মিত মুখখানি ঝুঁকে রইল স্বামীর বুকের কাছে। নবীন কুমার আবার বলল, রক্ত, সবই কি রক্তের দোষ? তারপর পাশ ফেরা থেকে চিত হয়ে চোখ মেলল। সরোজিনীর মুখখানা অত কাছে দেখে সে জিজ্ঞাসা করল, কে? আমি, আমি সরোজ। নবীন কুমার আবার চক্ষু মুদে বলল, অত সহজ নয়, যে কোনো একটা পথ। নিদ্রা আর জাগরণের মধ্যকার সীমারেখাটি নবীন কুমার এখনো পুরোপুরি অতিক্রম করেনি। দু একবার চোখ মেলেছে, আবার চোখ বন্ধ করে বিড়বিড় করছে আপন মনে। একটু পরেই সে আবার চোখ চেয়ে বলল, সরোজ, এক গ্লাস জল দেবে? বড্ড তেষ্টা পেয়েছে। উঠে বসে বড় রূপোর গেলাসের ভর্তি জল প্রায় এক নিঃশ্বাসে নিঃশেষ করে সে বলল, আমি বুঝি তোমার খাটে এসে শুয়েছিলুম কাল, তুমি কখন উঠেছ? সরোজিনী যে ঐশ্বর্যে আর স্থান নেয়নি, সারা রাত ভুঁয়ে বসে কাটিয়েছে, সে কথা আর জানালো না। সামান্য হেসে নবীন কুমার বলল, আজ তোমায় বেশ খাসা দেখাচ্ছে সরোজ, কালীঘাটের পটের বউয়ের মতন গাবলা গোবলা। সরোজিনী লজ্জা পেয়ে হাসল। তার স্বামীর মুখে তার রূপের প্রশংসা। এ কথার কি উত্তর দিতে হয় তা অবশ্য সরোজিনী জানে না। আচ্ছা সরোজ, আমি যদি বিলেতে গিয়ে রামমোহন কিংবা দ্বারকানাথ ঠাকুরের মতন মরে যাই তাহলে কেমন হয় বলো তো? সাহেবরা আমার কবরের ওপর দিয়ে হেঁটে চলে বেড়াবে, আর তার দরুন এদেশে আমার অনেক সুনাম হবে। সরোজিনী চক্ষু দুটি বিস্ফারিত হলো। হ্যাঁ, তুমি বিশ্বাস পাচ্ছ না? ও দেশে মরা পোড়াবার নিয়ম নেই। মুসলমান আর খ্রিস্টানদের মতন হিন্দু মরলেও মাটি চাপা দেয়। আমি স্বপন দেখলুম রামমোহনের কবরের ওপর কতগুলো চ্যাংড়া চেংড়ি সাহেব মেম ধেই ধেই করে নাচছে। তারপরে দেখি যে রামমোহনের কবর বটে, কিন্তু চ্যাংড়া চেংড়িরা সাহেব মেম নয়, আমাদেরই এখানকার হিন্দু কলেজে পড়া ছেলে আর তাদের বেটার হাফ। তারা গান গাইছে।
God save the queen. অকস্মাৎ কথা থামিয়ে পালঙ্ক থেকে নামবার জন্য পা বাড়ালো নবীন কুমার। সোজা হয়ে দাঁড়িয়ে আড়মোড়া ভাঙল। তারপর সরোজিনীর গাল টিপে দিয়ে বলল, তুমি বড্ড ভালো সরোজ। ওই যে কথায় বলে না, বোবার শত্রু নেই। আপনার স্নানের জল গরম করতে বলবো? বাহ, এই তো কথা ফুটেছে। এবার বলো, আপনার জন্য ভিজে ছোলার গুড় এনে দেব? তার চেয়ে আজ অন্য কিছু করা যাক বরং। ধরো আজ আমি দাঁতন করলুম না, মুখ ধুলুম না, তুমি আমার হয়ে মুখ ধুয়ে নিলে। কিংবা ধরো আজ আমি খেলুম না, তুমি আমার হয়ে খেয়ে নিলে। আমি আজ আর ঘুমুলুম না, তুমি আমার হয়ে ডবল ঘুমিয়ে নিলে। কি পারবে না? আমি মুখ্যু বলে আপনি আমায় এইসব কথা বলছেন? না না না, কে বলেছে তুমি মুখ্যু? ইগনোরেন্স is bliss. তুমি তো সুখী। লেখাপড়া করে যে অতি অসুখী হয় সে। আহা, তোমার কোলে আজও একটা ছেলে দিতে পারলুম না। ও কথা বলবেন না, আমাদের এখনো ঢের সময় রয়েছে। আমার ন মাসিমা। তোমার ঢের সময় আছে বটে, কিন্তু আমার কি আছে? আমি যে কাজের মানুষ, ব্যস্ত মানুষ, টুক করে কোন সময় সব কাজ ফুরিয়ে যাবে। একটা গান আছে জানো, অকাজের কাজী অকুলে ডুবালে তরি, দিন না ফুরালো না ফুরালো বিভাবরী। হা হা হা, আজ সকালবেলা আমার মনটা বড় হালকা লাগছে, অথচ রাত ভোর কত বিদঘুটে স্বপন দেখলুম। আমার আর একটা স্বপন শুনবে? গাদাগুচ্ছের লোক আমায় মিথ্যেবাদী বলে গঞ্জনা দিচ্ছে, আঙুল দেখিয়ে দুয়ো দিচ্ছে আমাকে। কিন্তু কোন মিথ্যের কাজ করেছি বলো তো? লোকগুলো নেই বা কে, জায়গাটাই বা কোথায়, তাই কিছুই চিনলুম না কো। ও হ্যাঁ, আর একটা জিনিস মনে পড়েছে, কাল রাতে ঠিক আমার মায়ের মতন। এই সময় সরো ও সরো বলে ডাকতে ডাকতে কুসুম কুমারী এসে দাঁড়ালো সেই কক্ষের দ্বারের সামনে। নবীন কুমারকে দেখে সে হঠাৎ থমকে গেল। কুসুম কুমারী অতি প্রাতে জেগে উঠে রোজ সারা বাড়ির তদারকি করে। নবীন কুমার ও সরোজিনীর শয়নকক্ষ পৃথক হয়ে যাওয়ার পর সে যখন তখন সরোজিনীর ঘরে আসতে দ্বিধাবোধ করে না। স্নান সারা হয়ে গেছে কুসুম কুমারীর, চুল পিঠের ওপর খোলা, পরনে একটি হলুদ বর্ণ শাড়ি। সরোজিনীর চেয়ে সে বয়সে কিছু বড় এবং নানা রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে এলেও তার মুখমণ্ডলে এখনও বালিকা ভাবটি লেগে আছে। তার চোখের নীল বর্ণ মণি দুটি থেকে যেন আলো ঠিকরে পড়ে। অপ্রস্তুত ভাবটি কাটিয়ে উঠে কুসুম কুমারী বলল, আজ সকালে আমাদের কি সৌভাগ্য, লক্ষ্মী জনার্দনকে অনেক দিন পর একসঙ্গে দেখলুম। তাই ভোরবেলা উঠেই বাতাসে বসন্তকালের গন্ধ পাচ্ছিলুম যেন।
নবীন কুমার চুপ করে রইল। কুসুম কুমারী এবার সরাসরি নবীন কুমারের দিকে চেয়ে বলল, আমাদের সর কোনোদিন যা ভোলে না, আজ আপনি ওকে সেই ঠাকুরের পুজো পর্যন্ত ভুলিয়ে দিয়েছেন। আপনার জন্য ও ঠাকুর দেবতা সব তুচ্ছ হয়ে গেল। কুসুম কুমারীর এই রঙ্গসুরের কথার উপযুক্ত কোনো উত্তরই দিল না নবীন কুমার। সে শুষ্কভাবে বলল, ভালো আছেন বৌঠান? তারপর তার পাশ কাটিয়ে নবীন কুমার বেরিয়ে গেল সেই ঘর থেকে। উপযাজিকার মতন নবীন কুমারের সঙ্গে ভাব করতে চেয়েও প্রত্যাখ্যাত হয়ে কুসুম কুমারীর মুখে একটা ম্লান ছায়া পড়ল। তখনই তার মনে হলো তার স্বামীকে বুঝিয়ে সুঝিয়ে এবাড়ি ছেড়ে চলে গেলে কেমন হয়। নবীন কুমার যদি তাকে এতই অপছন্দ করে তবে আর এর ছত্রছায়া থাকার প্রয়োজন কোথায়? কয়েক মুহূর্তের মধ্যেই নিজেকে সে সামলে নিল। সরোজিনীকে সে কিছু বুঝতে দিতে চায় না। ও বেচারির তো কোনো দোষ নেই। আবার মুখখানি সহাস্য করে সে সরোজিনীর বাহু ছুঁয়ে বলল, কি হয়েছে রে সরোজ, মুখখানা বেজার কেন? সরোজিনী কুসুম কুমারীকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। সে কিছুই বুঝতে পারে না বলে মাঝে মাঝে তার মধ্যে এক ধরনের তীব্র বন্য দুঃখ জেগে ওঠে। প্রতি সকালে নানা ধরনের মানুষজন অপেক্ষা করে থাকে নবীন কুমারের জন্য। সে কারোর সঙ্গে দেখা করল না। গতকাল রাত্রির সম্পূর্ণ দৃশ্যটি তার মাথায় বারবার ফিরে ফিরে আসছে। চন্দ্রনাথের গৃহের সেই অজ্ঞাতনামা যুবতীটি অবিকল তার জননীর মতন, অথচ দুলাল কোনো সাদৃশ্য পর্যন্ত লক্ষ্য করল না। নবীন কুমারের তো চোখের ভুল নয়, তার শৈশবে সে বিম্ববতীকে ওই রকম রূপেই দেখেছে। বিম্ববতীর একখানা অয়েল পেন্টিংও নেই এক গৃহে। বিদ্যাসাগর মশাই তার জননীর অয়েল পেন্টিং করাবার পর নবীন কুমারও জিদ ধরেছিল সেই সাহেব শিল্পীকে দিয়ে তার মায়ের একখানি ছবি গড়াবে। বিম্ববতী কিছুতেই রাজি হলেন না। কোনো পরপুরুষের সামনেই তিনি তার অবগুণ্ঠন খুলবেন না, কোনো সাহেব তো দূরস্থান। চন্দ্রনাথ তাকে অপমান করে দিল, তবু চন্দ্রনাথের বাড়ি তার মন টানছে। নবীন কুমার হরিদ্বার যাওয়ার চিন্তা বিসর্জন দিয়ে আবার সে ফৌজদারি বালাখানার দিকেই যাবে বলে মনস্থ করল। তার আগে সে ভাবতে চেষ্টা করলো যে তার মাতৃকুলে কেউ কোথাও আছে কিনা। সে তার মায়ের মুখে অনেকবার শুনেছে যে বিম্ববতী বিবাহের পর একবারও পিত্রালয়ে যাননি। এখন কিনা রানী ভিক্টোরিয়ার আমল, তাই একালের মেয়েরা অনেক সুবিধা পেয়েছে, ইচ্ছে হলে বাপের বাড়ি যেতে পারে। কিন্তু কোম্পানির আমলের শেষাশেষি অবধিও নারীদের এত সুযোগ ছিল না।
নবীন কুমার জ্ঞান হবার পর থেকেই জানে তার মামার বাড়ি বলে কিছু নেই। তার মাতামহ ও মাতামহীর ততদিনে দেহান্ত ঘটেছে, আর কোনো পুত্রকন্যা নেই তাদের। এতদিন পর অবিকল বিম্ববতীর মতো চেহারার এক যুবতী কোথা থেকে এসে উদয় হলো তবে? আহারাদি না করেই দুলালকে সঙ্গে নিয়ে গৃহ থেকে নির্গত হলো নবীন কুমার। সহিসকে সে ফৌজদারি বালাখানার দিকে যাওয়ার হুকুম করায় দুলাল রীতিমতন অবাক। ওরকম একটা বাড়িতে বারবার কেন সেধে সেধে যেতে চান ছোটবাবু? আবার কিসের মধ্যে তিনি জড়িয়ে পড়তে চলেছেন? কিন্তু চন্দ্রনাথের বাসাবাড়ির কাছে এসে ওরা সম্পূর্ণ অন্যরকম দৃশ্য দেখল। সে স্থান একেবারে ভিড়ে ভিড়াক্কার, তার মধ্য থেকে দেখা যাচ্ছে ধোঁয়ার কুণ্ডলী। কাছাকাছি কোম্পানির বাগানের পুকুর থেকে বড় বড় মাটির জ্বালায় করে জল বয়ে আনছে অনেক লোক। কিছু লোক অনর্থক চিৎকার চেঁচামেচি করছে। গাড়ি থেকে তড়াক করে নেমে নবীন কুমার জিজ্ঞেস করল, কোন বাড়িটারে দুলাল? মনে তো হচ্ছে সেই বাড়ি ছোটবাবু। যে করে হোক আমাদের ভেতরে যেতে হবে, তুই ব্যবস্থা কর। কিন্তু অত মানুষের ভিড় ঠেলে এগোয় কার সাধ্য? সঠিক কি যে হয়েছে তাও জানার উপায় নেই। গুজবে কান পাতা দায়। কেউ বলছে শেষ রাতে একদল দুর্বৃত্ত এসে পুরো মহল্লাটা জ্বালিয়ে দিতে গিয়েছিল। কেউ বলল ভূত ধরার ওঝাকে ভূতে এসে শাস্তি দিয়ে গেছে। কেউ বলল পাঁচজন লোক জীবন্ত দগ্ধ হয়েছে। কেউ বলল পনেরো জন। কেউ বলল সর্বাঙ্গ জ্বলন্ত অবস্থায় একজন রমণীকে ছাদ থেকে ঝাঁপাতে দেখা গেছে। কেউ বলল তিনটি আধ ঝলসানো স্ত্রীলোককে চিকিৎসালয়ে পাঠানো হলো এইমাত্র। একটি কথা শুধু পরিষ্কার জানা গেল, এই অগ্নিকাণ্ড কোনো আকস্মিক দুর্ঘটনা প্রসূত নয়। একদল হামলাকারী এসে চন্দ্রনাথের বাড়িটিতে চড়াও হয়ে তারপর অগ্নিসংযোগ করে দিয়েছে। কারণটি অনুমান করতেও নবীন কুমারের অসুবিধে হয় না। গত রাত্রে কোনো অভিযান থেকে চন্দ্রনাথ রক্তাক্ত আহত হয়ে ফিরেছিল, তা সে কিছুতেই জানাতে চায়নি। কিন্তু বোঝাই যায় যে ওই রমণীটিকে কেন্দ্র করেই যে সে কোনো সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। সে সবলে ওকে কেড়ে এনেছে। সেই প্রতিপক্ষই পরে কোনো ক্রমে চন্দ্রনাথের গৃহের সন্ধান পেয়ে প্রতিশোধ নিতে এসেছিল। চন্দ্রনাথের পরিণামের কথা চিন্তা করতেই নবীন কুমারের বক্ষস্পন্দন যেন থেমে যেতে চাইল। দুর্বৃত্তরা কতজন এসেছিল তা জানবার উপায় নেই, তবে যে কজনই আসুক তাদের প্রতিরোধ করবে কে? চন্দ্রনাথ গুরুতর রকমের অসুস্থ, তার আর অঙ্গুলি উত্তোলনেরও ক্ষমতা নেই। সঙ্গে এক অবলা নারী এবং সুলতান নামের ওই ছোকরাটি। অস্ত্রধারী একটিমাত্র ব্যক্তিই ওদের পর্যুদস্ত করতে পারে।
বাড়িতে ওরা অগ্নিসংযোগ করলো কেন? নিশ্চয়ই রমণীটিকে ওরা পুনরায় হরণ করে তারপর চন্দ্রনাথ ও সুলতানকে জীবন্ত দগ্ধ করতে চেয়েছে। চন্দ্রনাথ ভালো করে না জেনে শুনে কোনো দারুণ হিংস্র পশুর গুহায় পা দিয়েছিল। এরকম কিছুর আশঙ্কা করেই সে কাল নবীন কুমারকে অনুরোধ করেছিল রমণীটিকে অন্যত্র আশ্রয় দেবার জন্য। দুলাল অনেক চেষ্টা করেও জনতা ভেদ করে পারল না পথ করতে। তখনকার পাঁচ মিশালি মানুষজন কেউ নবীন কুমারকে দেখে চেনেনি, কিন্তু নবীন কুমার একেবারে অস্থির হয়ে উঠেছে। ঘটনার গুরুত্ব অনুযায়ী কয়েকজন সেপাই হাবিলদার ছাড়াও দুজন ইংরেজ অফিসারও এসেছে। নবীন কুমার সেই অফিসারদ্বয়ের সামনে এসে ইংরেজিতে আত্মপরিচয় দিয়ে বলল, মহাশয়, ওই গৃহের বাসিন্দারা আমার পূর্ব পরিচিত, উহাদের ভাগ্যে কি ঘটিয়াছে তাহা আমি অবিলম্বে জানিতে চাই। অপেক্ষাকৃত বর্ষিয়ান ইংরেজটি বলল, ওয়েল বাবু, তোমাকে আর কি বলিব, এই সমস্ত হুজুগ পরায়ণ নেটিভরা অকারণে ভিড় জমাইয়া আমাদের উদ্ধার কার্যে বিঘ্ন ঘটাইতেছে। উহারা সুশৃঙ্খল রূপে দূরে দাঁড়াইলে আমাদের কার্যে অনেক সুবিধা হইত। এইসব নেটিভরা কোনো সাহায্যে লাগিবার বদলে শুধু বাধারই সৃষ্টি করে। ইহাদের দূরে সরাইবার কোনো উপায় বাতলাইতে পারো? নবীন কুমার বলল, আপনারা হুঙ্কার দেন, তাহা হইলে ব্যাঘ্রের হুঙ্কারে মেষ পালনের মতন সকলে দূরে পলাইবে। সাহেব বলল, আমরা অকারণে হুঙ্কার খরচ করি না, তাহার বদলে নেটিভ পুলিশদের লেলাইয়া দিয়া গুটিকতক লোককে লাঠির বাড়ি খাওয়াইলে কাজ হইতে পারে মনে হয়। ততদূরও যেতে হলো না। সাহেব দুজন খোলা পিস্তল হাতে নিয়ে এগিয়ে যেতেই লোকদের মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে গেল। কয়েকজন ছিটকে পড়ল মাটিতে, কয়েকজন ছুটে গেল তাদেরও ওপর দিয়ে। বিকট স্বরে চিৎকার শুরু করলো অনেকে। নবীন কুমার সাহেব দুজনের পিছু পিছু চলে এলো অনেকখানি। অগ্নিকাণ্ড এমনই ভয়াবহ হয়েছিল যে চন্দ্রনাথের ভূতপূর্ব দ্বিতল বাসা বাড়িটি এখন একটি কঙ্কাল মাত্র। চটের বস্তা মাথায় দিয়ে কয়েকজন উদ্ধারকর্মী ধ্বংসস্তূপের মধ্যে সন্ধান করে এলো কারুকে পাওয়া যায় কিনা। একটি মাত্র মৃতদেহই তারা দেখতে পেয়েছে। ইট কাঠের জঞ্জাল যতদূর সম্ভব সরিয়ে তন্ন তন্ন করে খুঁজেও আর কারুকে পাওয়া গেল না। সাহেব দুজন নবীন কুমারকে ডেকে নিয়ে গেল মৃতদেহটি শনাক্ত করবার জন্য। এসব দৃশ্য সে একেবারেই সহ্য করতে পারে না, কিন্তু এখন উপায় নেই, সে নিজেই সাহেবদের কাছে ধরা দিয়েছে। মৃতদেহটির দিকে এক লহমার জন্য তাকিয়েই নবীন কুমার করুণ বিস্ময়ের সঙ্গে বলল, একে একে তো আমি চিনি না। লোকটি মধ্যবয়সী, বলবান, ওপরে ঠোঁটের খানিক অংশ কাটা, মাথার চুল পুড়ে গেছে, শরীরটাও কাঠকয়লার মতন।
এমন কোনো লোককে আগে এ বাড়িতে দেখেনি নবীন কুমার। গত রাত্রে সে চলে যাওয়ার আগে পর্যন্ত এই ব্যক্তি এখানে ছিল না। ব্যাপারটা যেন জতুগৃহদাহের একটি ক্ষুদ্র সংস্করণের মতন। চন্দ্রনাথ তার সঙ্গে রমণীটি কিংবা সুলতানের চিহ্নমাত্র নেই কোথাও। যেভাবেই হোক তারা পলায়ন করতে সক্ষম হয়েছে, আর তাদের পরিবর্তে পুড়ে মরেছে একজন অজ্ঞাত পরিচয় মানুষ। খানিক বাদে অকুস্থল থেকে দূরে চলে আসার পর গাড়িতে উঠে গিয়ে নবীন কুমার চিন্তিতভাবে জিজ্ঞেস করল, ওরা কোথায় গেল বলতো দুলাল? দুলাল কোনো উত্তর দিতে পারল না। নবীন কুমার একটুক্ষণ চুপ করে রইল। তার চোয়াল কঠিন হয়ে এলো। সে আবার বলল, তুই লোক জোগাড় কর, যত টাকা লাগুক ওদের খুঁজে বার করতেই হবে।